নারী কিসে আটকায়, এই নিয়ে বিস্তর গবেষণা লিখছি কদিন যাবৎ। কোন নারী কিসে আটকায় আমি তা জানি না, তবে আমি কিসে আটকেছিলাম? সম্মানে আর সমঝোতায়। তার আর আমার জগতে আকাশ পাতাল পার্থক্য। আমি বই পোকা, সে বই দেখলেই দশ হাত দূর থেকেই পালিয়ে যায়। তার পছন্দ cricket, long drive, trekking, scouting. সে স্টেট চ্যাম্পিয়ন ছিল এক সময়। আমি আঁকা আঁকি লেখালেখি নিয়েই থাকতে ভালোবাসি। সে বলে, কি যে করো এসব বুঝি না। আমি ভাবতে ভালোবাসি। সে বলে, ভাবতে বসে তার মাথা ব্যথা করে, ঘুম পায়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সে আমার জন্য পাথর কুড়িয়ে রাখে আমি আঁকবো বলে। জঙ্গলি ফুল এনে দেয়, রঙিন প্রজাপতির ছবি তুলে রাখে আমায় দেখাবে বলে। মাঝে মাঝে আমার রং নিয়ে হিজিবিজি এঁকে আমার খাতার পাতা নষ্ট করে। মাঝে মাঝে এসে বলে, কি কি লিখলে শোনাও। শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে বলে, দারুণ লিখেছ। এটাতেই আটকে আছি আমি।